একটা জিনিস দেখাচ্ছি, দেখুন, ওই দেখুন আমাদেরকে কে দেখতে এসছে। তার সঙ্গে দেখে নেব দোবাগি ক্যাম্প। আর সময় পেলে কিছু কেনাকাটি করে নেব পাখিরালয়।
হাই পরিবার, সকলে ভালো আছে, সুস্থ আছো? আবার একটা নতুন ভ্রমণের গল্প নিয়ে আমি বাবলু চলো ঘুরিতে সবাইকে স্বাগত জানাই।
সুন্দরবনের পাশে বাড়ি, গ্রামের নাম দাতিনা খালি। আমরা সবাই জঙ্গল করি, মাছ কাঁকড়া মারিয়া খাই। কপাল মন্দ পাশ বন্ধ, এখন করি কি উপায়?
গত পর্বে আপনারা দেখেছেন সুন্দরবন জঙ্গল ভ্রমণে অংশ, তার কিছু অংশ আজকে আমরা আবার নিয়ে এসেছি আপনাদের সামনে। তো দেখতেই পাচ্ছেন একটা হরিণ একা একাই ঘুরছে জঙ্গলের মধ্যে, নদীর একদম গা ঘেঁষে উনি হেঁটে চলেছেন নিশ্চিন্তে, নিজের মনে যেন মনে হচ্ছে যেন মর্নিং ওয়াক করতে বেরিয়েছে।
হোল্ড করো, হোল্ড করো একদম, কিছুক্ষণ দেখি এইটাকেই।
দেখুন কিভাবে ঘুরছে।
বাহ, এই আস্তে করো গাড়ি, এই চালাতে হবে না, এখানে হোল্ড করে দাও। এইটাই আমাদের চাট, বাঘে আর বাঘ আসবে। এত পরিষ্কারভাবে হরিণ দেখবো আমি ভাবতে পারিনি। হ্যাঁ না, তুমি খাঁচায় তো হরিণ অনেকবার দেখেছি, এর গায়ের কালারটা দেখেছো? হ্যাঁ,
আমরা এখন উপস্থিত হয়েছি দোবাগি। দেখুন সামনে যত লঞ্চগুলো এসছে সবই এই দোবাগির জন্যই এসেছে। সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা নতুন হয়েছে, এখনও উদ্বোধন হয়নি। তো আমরা যে পুরনো যে ঘাটটা সেই ঘাটেই আমরা এখন নামবো গিয়ে। আর এই নতুন ঘাটটা এখনও উদ্বোধন হয়নি। তো আমরা এগিয়ে চলেছি দোবাগি। আমরা এখন দেখব দোবাগি। সামনেই দেখুন ঘাট, এই ঘাটে আমরা গিয়ে এখন নামবো দোবাগি। হেবি সুন্দর জায়গা, সমস্ত কিছু ঘুরিয়ে দেখাচ্ছি। চলে এলাম দোবাগি। তো আমাদের লঞ্চে সমস্ত যাত্রীরা নামছে একে একে, তো আমরাও নেমে পড়লাম। এবারে আমরা দেখব দোবাগি। এটা হচ্ছে জঙ্গলের ওপর দিয়ে রাস্তা, দেড় কিলোমিটার রাস্তা। তো সেইটাই আমরা এখন দেখব। এখান থেকে ভিউ জঙ্গলের দু সাইডে অনেকটা দূর দেখা যায়, খালি গাছ আর গাছ। আর মধ্যখানে সরু সরু রাস্তা করে দিয়েছে, যেখানে কিনা বাঘ সাইটিং হলেই আমরা তাকে আমরা দেখতে পাবো।
হেবি সুন্দর জায়গা, ফুরফুরে হাওয়া দিচ্ছে, আর যেন জঙ্গলের মধ্যে ওপর দিয়ে আমরা যাচ্ছি, মনে হচ্ছে যেন আমরা আছি খাঁচাতে, আর জঙ্গলের পশু পাখি আমাদেরকে দেখতে আসছে এবং কি কেউ হয়তো লুকিয়ে লুকিয়ে দেখছে, কিন্তু আমাদের নজরে আসছে না। আর আমরা গাছের ওপর দিয়ে পুরো একদম পুরো যাচ্ছি এগিয়ে। এখানে কোনো পশু পাখি থাকলে অবশ্যই নজরে আসবে, এরকমভাবেই এটা তৈরি করেছে। জঙ্গলে অনেক দূর পর্যন্ত এইটা দেখা যায় এখান থেকে। পুরো চারিদিকে গাছপালা, জঙ্গল, জঙ্গলে অনেকটা ভিউ আমরা দেখতে পাচ্ছি। পুরো ওপর দিয়ে, গাছের ওপর দিয়ে যেন আমরা এগিয়ে চলেছি। দু সাইডে নেট দিয়ে একদম পুরো ঘেরা, আর ওপর দিয়ে পুরো ফ্লাইওভারের মতন এটি করে রেখেছে। আর দেখুন কত পাকে পায়ের ছাপ হরিণের, সমস্ত কিছু দেখা যাচ্ছে, কিন্তু এখনও কোনো পশুকে আমরা এখনও পর্যন্ত দেখতে পেলাম না। তো এখনও পর্যন্ত আমরা কোনো প্রাণীকে আমরা এখনও পর্যন্ত দেখতে পাইনি, কিন্তু আমরা এগিয়ে চলেছি এই রাস্তা দিয়েই। পুরো গাছপালাগুলো দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি। এখানেও অনেক কিছু দেখার বিষয় আছে, যদি কোনো কিছু সাইটিং হয় তো আমরা অবশ্যই এখানে দেখতে পাবো। তো সেই সব চিন্তাভাবনা এবং কি মাথায় রেখে এগিয়ে চলেছি এদিক ওদিক দেখতে দেখতে। এখনও কোনো কিছু নজরে আসছে না, কিন্তু চোখ কিন্তু আশা ছাড়ছে না। দেখুন আমাদেরকে কে দেখতে এসছে, এই দেখুন <laughs> হরিণ। তো আমরা খাঁচার মধ্যে উনি দেখতে এসেছেন আমাদেরকে। দেখুন কত সুন্দর গায়ের কালার, দেখুন ছোট ছোট বিন্দুগুলো যেন চোখে ঠিকরে আসছে তার জ্যোতি।
আমরা নিরাশ হইনি, অবশেষে আমরা দেখতে পেলাম একটা কিছু। তা দেখুন আমাদেরকে কীভাবে দেখছে, দেখুন মনে হচ্ছে যেন আমরা খাঁচায় জন্তু আর ওরা এসছে চিড়িয়াখানায় দেখতে। আর এদিক ওদিক করে দেখছে, দেখুন কীভাবে কানটা খাড়া করে আর আমাদেরকে দেখছে কীভাবে। অবশেষে দেখা হয়ে গেল আমার চ্যানেলের ফ্যামিলি মেম্বার। তো দুঃখের বিষয় এইটাই যে আমার মাইকের চার্জ গেছে ফুরিয়ে, কি কখন যে বন্ধ হয়ে গেছে। এই শ্যুটটা হয়েছে কিন্তু এর রেকর্ডিংটা একদমই হয়নি। আমি অনেক চেষ্টা করেও এর রেকর্ডিংয়ের কোনো কিছু আর পেলাম না। তো এই জন্য অনেক অনেক দুঃখিত, কারণ এই একটা ভালো লাগা মুহূর্ত যে ছবিটা পেলাম কিন্তু রেকর্ডিংটা পেলাম না, এই যে এর আফসোস যে কি হতে পারে সেটা আপনারা চিন্তা করুন। তো আমরা এখন চলে এসেছি ওয়াচ টাওয়ারের ওপরে, আর ওয়াচ টাওয়ারের ওপর থেকে ভিউ খুবই সুন্দর। আর দেখুন একবার কেমনটা লাগে, দেখুন প্রত্যেকটা ওয়াচ টাওয়ারেই এরকমই একটা মিষ্টি জলের পুকুর আর সরু সরু খাড়ি করে রেখেছে, যেখানে ফাঁকা জায়গা, যেখানে কিনা কোনো জন্তু আসলেই আমাদের আমাদের নজরে পড়বে। ভাবুন একবার যে আমরা এখন দাঁড়িয়ে আছি, যদি কোনো রকমভাবে একটা সাইটিং হয় তো কেমন লাগে, দেখা তো হয়ে যাবে, এত সুন্দর যে একটা পরিবেশ। আর এই হচ্ছে ওয়াচ টাওয়ারের আসার যে রোডটি, সেই রোডটি এরকম উঁচু। আর এই হচ্ছে ওয়াচ টাওয়ার, আর এই পাশ দিয়ে বেরিয়ে গেছে আবার অন্য একটা পথ, যেই পথ থেকে আমরা আবার লঞ্চে গিয়ে উঠব। তো চলুন আমরা এখন লঞ্চের দিকে এগিয়ে যাই। আর এই হচ্ছে সামনে একটা পুকুর আছে, বেশ বড় সড়ো পুকুর, অনেক জবা ফুল, অনেক ফুল গাছ দিয়ে ইয়ে করা। আর সামনে হচ্ছে একটা স্তম্ভ আর ওই একটা মডেল। তো এই হচ্ছে ব্যাপার, আমরা এগিয়ে যাচ্ছি লঞ্চের দিকে। তো এই হচ্ছে একটা বনবিবির মন্দির দেখতে পাচ্ছি আমরা। এখানেও একটা ছোট্ট বনবিবির মন্দির, আর বনবিবির সম্বন্ধে সমস্ত কিছু তথ্য এখানে লিখে রেখেছে, এই লেখার দর্শকদের জানানোর উদ্দেশ্যে এটা লেখা আছে। আর এই হচ্ছে পথ, এই পথ দিয়েই আমাদেরকে যেতে হবে।
আর এইখানে দেখুন কত নার্সারি করে রেখেছে, গাছ তৈরি করছে। এইগুলো হয়তো যেখানে যেখানে গাছ মানে ইয়ে হয়ে গেছে, মানে নষ্ট হয়ে গেছে, সেখানে সেখানে এই গাছগুলো গিয়ে আবার পোতা হবে। আর এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, যে নীল রঙের যে জিনিসটা দেখেছেন, সে মানে ফেরিঘাট নতুন করে তৈরি করা হয়েছে, সেইটা এখনও উদ্বোধন হয়নি, এখনও ঘেরা আছে। এটা হয়তো শীতের সময় এটা উদ্বোধন হয়ে যাবে আশা করা যায়। আর এই হচ্ছে পঞ্চমুখী, এটাকে বলা হয় পঞ্চমুখী। এখানে ঢেউ দেখুন, পাঁচটা নদীর মিলনস্থল এইখানে এইটাই। আর এইখানে রোলিং দেখুন কত গভীর, মানে কি ভয়ঙ্করভাবে রোলিং হচ্ছে দেখুন। এটাই হচ্ছে দেখার বিষয় এইখানে এই পঞ্চমুখী। অবশেষে আমরা চলে এলাম পাখিরালয়। এগুলো আমাদের এগুলো আমাদের Kolkata তে ভর্তি। এগুলো কেমন দাম আছে? এগুলো চল্লিশ টাকা। বাহ, বেশ সুন্দর, চল্লিশ টাকা। আচ্ছা, কি কি
চাবি চাবি দিচ্ছে।
চাবি দিয়ে
জিনিসটা সুন্দর।
এইগুলো এইটা
কোনটা কোনটা?
এইগুলো কেমন দাম? এগুলো এত দাম? এটা হচ্ছে আলমারির মধ্যে লাগানোর জন্য, কিন্তু আশি টাকা একটু বেশি না? আর এইগুলো?
পঁচিশ টাকা আছে, আর পাশেরটা দুটো করে তিরিশ টাকা।
আচ্ছা, এটা তো একটু কম। তো পাখিরালয় আসলে এই সেই জায়গাগুলো এসে আপনারা সমস্ত কিছু কিনতে পারেন। তো এই হচ্ছে মার্কেট।
না, ওইটাই লাস্ট দুটো। দুটো নিলে পাঁচ টাকা করে, দশ টাকা কম হবে।
ও পাঁচ টাকা করে মনে হয় কাকা অনেক কমিয়ে দিল। পাঁচ টাকা, কুড়ি টাকা তিরিশ টাকা কমাবে, পাঁচ টাকা।
অত লাভ করি না আমাদের, এটা Kolkata বলে বলতে পারি না। আমরা সামনে তিন টাকা চার টাকা করে রেখে বলি, খদ্দের জানে বলতে বেশি বাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, এই দোকানের নাম কি?
হ্যাঁ, এই দোকান হচ্ছে ভ্যারাইটি বিল্ডার্স, এই স্টোর্স, ভ্যারাইটি স্টোর্স।
এই দোকানে এই কাকার দোকান। এই যে কাকাকে একটু মুখটা দেখাও তো। হ্যাঁ, এই কাকার দোকান, এই কাকার দোকানে চলে আসবে।
আপনজন, আপনজন, এই যে আপনজন পিছনে হোটেল দেখছেন, আপনজন হোটেলে আছে।
আপনজন, আপনজন, হ্যাঁ, এই আপনজন হোটেলের ঠিক পেছন দিকেই, মানে সামনের দিকেই এইটা দোকান। এইগুলো সব কিনলাম আমরা, খুবই কম দাম।
এই যে বাঘের মূর্তি আছে দেড়শো টাকা।
অন্য জায়গায় এইসব এইগুলো বলছে চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা বলছে, এই কাকা নিল পঁয়ত্রিশ টাকা। চলো, এই পাখিরা কি কোনো ঘোড়ার আছে কিছু?
এটাই মার্কেট। আর পাখির জঙ্গল রয়েছে, পাখিরালয় পাখির জঙ্গল।
এই ও, ওটা কি এখন তো বন্ধ হয়ে গেছে না?
হ্যাঁ, এখন বন্ধ হয়ে গেছে।
ওরা কখন খোলে?
ওই সকাল দশটা নাগাদ যায় এখান থেকে, ছোটো বোটগুলো যায়।
কি কি দেখার আছে?
ওখানে প্রচুর পরিমাণে পাখি রয়েছে। মেন পাখিরালয় নামকরণ হয়েছে পাখির জন্য। এখানেই আগে পাখিটা ছিল, এবার এখানে ওই জঙ্গল কেটে জনবসতি হওয়ার জন্য পাখিটা জঙ্গলের দিকে সরে গেছে। এবার একটা জায়গায় এরিয়া করে রয়েছে ওটা, বিভিন্ন রকমের পাখি, সেটাই হচ্ছে পাখির জঙ্গল।
আচ্ছা, মানে ভেতরে ঢোকা যায়?
হ্যাঁ, একদম ওখানে ভেতরটা আপনাদের ঢুকিয়ে দেবে, কোনো অসুবিধা নেই। চর, চরের ওপরে পুরো পাখি ওখানে।
ও
মানে আপনি এখন গেলে শুনতে পাবেন না, এখন গেলে শুধু সাউন্ড শুনতে পাবেন, কিন্তু পাখি দেখতে পাবেন না, কারণ যে যার বাসায় ফিরছে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
সাউন্ড শুনতে পাবেন, বিভিন্ন রকম পাখির আওয়াজ।
ঠিক আছে, thank you. তো এই হচ্ছে পাখিরালয়। তো হেভি ক্লান্ত দিয়ে একটুখানি ঘুম এসে গেছিলো, তো ঝুমুর নাচ এদিকে শুরু হয়েছে, চলুন একবার দেখে আসি। তো ঝুমুর নাচ অলরেডি চালু হয়ে গেছে, আমি ঘুমিয়ে পড়েছিলাম, তো আমি এখন একবার দেখাবো ঝুমুর নাচ।
একদম ঝুমুর নাচ একদম জমে উঠেছে। কি ভাল লাগছে তো? ভাল লাগছে, ভাল লাগছে, ভাল লাগছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ভাল লাগছে, একদম পুরো জমে উঠেছে ঝুমুর নাচ, দেখুন আপনারা। তো এখন এখন বাজে কথা দশটা কুড়ি,
তো আমরা খেতে চলে এসেছি, চোখে প্রচণ্ড ঘুম, কী বলবো ভেবে পাচ্ছি না। তো খেয়ে নিই, খেয়ে দিয়ে তো আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করলাম। তো কী কী খাচ্ছি আমি দেখাচ্ছি, ঠিক আছে? তো আজকের মতন বিদায় নিলাম, আবার দেখা হবে নেক্সট কোনো পর্বে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চলো ঘুরি দেখতে থাকুন। ভাত,
এইদিকে ভাত দিয়ে যান। আজকে ওদের তো মাছ দেবে বলেছিল, দাদাকে তো বলা হয়েছিল, দাদা তো বললো হ্যাঁ মাছ দেবে। পরে বলছি।